এই মুহূর্তে সবচাইতে বড় খবর, রবিবার সকাল সাড়ে ছটা নাগাদ রাধিকাপুর হাওড়া আপ কুলিক এক্সপ্রেস ট্রেনের তলায় দেহ দিয়ে আত্মহত্যা করলেন রায়গঞ্জের দেবীনগরের গয়ালাল স্কুলের ময়দান লাগোয়া অবসরপ্রাপ্ত ডিএসপি শম্ভু পাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। তিনি রেখে গেলেন অসুস্থ স্ত্রী, পুত্র এবং কন্যার পাশাপাশি ছিয়াশি বছরের বৃদ্ধা অসুস্থ মা এবং ভাইকে। প্রসঙ্গত, তিনি শনিবার রাতে ছেলের সঙ্গে কথা কাটাকাটির পর ছেলেকে ধাক্কা দেন। দেহের ভার রাখতে না পেরে ছেলে আর সিঁড়ি দিয়ে পড়ে যান বলে নাম গোপন রাখার শর্তে প্রতিবেশীরা অভিযোগের সুরে জানিয়েছেন। তাতে ছেলেটি রক্তাল্পত হয়। আহত ছেলে শীতের রাতে এমন অসহায়তার কথা বন্ধুদের জানালে ছেলের বন্ধুরাই তাকে নিয়ে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যান। সেখান থেকে রাতেই প্রাথমিক চিকিৎসার পর বাড়িতে ফিরিয়ে আনেন ছেলের বন্ধুরাই। ততক্ষণে ছেলের মৃত্যু হতে পারে এমনটি ভেবে আতঙ্কিত হয়ে সাইকেল নিয়েই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন অবসরপ্রাপ্ত দাপুটে ওই পুলিশ অফিসার শম্ভু পাল। রাতভর বিভিন্ন জায়গায় ঘুরে নিজের বিবেকের সঙ্গে লড়াই করে অবশেষে raiganj শহর সংলগ্ন সুভাষগঞ্জের কাছে পৌঁছান। নবনির্মিত রেলব্রিজ এবং রথখোলার মাঝামাঝি মল্লিক বাড়ির কাছে সকাল সাড়ে ছটা নাগাদ রেলগাড়ি আসছে দেখে রেললাইনের ওপর আড়াআড়ি ভাবে শুয়ে আত্মহত্যা করেন। এমন ঘটনায় তার দেহটি তিন টুকরো হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পরে দেহটি ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে পাঠানো হয়। তার পকেট থেকে নগদ কুড়ি হাজার টাকা এবং তার শখের মোবাইল ফোন সহ ব্যবহারিক সামগ্রী উদ্ধার হয়েছে। রেল লাইনের পাশ থেকে উদ্ধার হয়েছে তার শখের বাহন সাইকেলটিও। উল্লেখ্য, প্রতিবেশীরা আরও জানিয়েছেন, বাড়িতে দীর্ঘদিন যাবৎ স্ত্রী শয্যাশায়ী, মেয়ে কলকাতায় কর্মরতা, ছেলেও একটি চাকরির সঙ্গে যুক্ত। বাড়ির অদূরে থাকা ছিয়াশি বছরের বৃদ্ধা মাকে সেবা যত্নও করতেন শম্ভু। নিয়মিত পৌঁছে দিতেন ওষুধ, শাকসবজি, ফলমূল। মায়ের বার্ধক্যজনিত অবস্থার অসহায়তার কথা ভেবে চিকিৎসার ব্যবস্থাও করতেন শম্ভু পাল। কিন্তু তার অসুস্থ স্ত্রী এবং বৃদ্ধা মাকে এখন দেখবেন কে, তা ভাবিয়ে তুলেছে এলাকার মানুষকে। এ বিষয়ে দর্শক পাঠকদের উদ্দেশ্যে বলে রাখা প্রয়োজন, তিনি কর্ণজোড়া পুলিশ ফাঁড়ির ওসি পদেও কর্মরত ছিলেন। পরবর্তীতে দার্জিলিং জেলার পুলবাজার থানায় থাকাকালীন একটি ঘটনার তদন্তে বেরিয়ে পুলিশের জিপ উল্টে মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েন শম্ভু পাল। প্রায় একুশ দিন কোমায় ছিলেন শম্ভুবাবু। তিনি নিজেই সহকর্মীদের সঙ্গে তার পুনর্জন্ম হয়েছে বলেও গর্ববোধ করতেন। শিলিগুড়িতে থাকাকালীন তেনজিং নোরগে বাসস্ট্যান্ডের বিপরীতে থাকা হোটেলে একটি কোলাঘাটের মেয়ে রহস্যজনকভাবে খুন হয়। এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ীরা জোরদার আন্দোলন গড়ে তোলেন। বাধ্য হয়ে তৎকালীন পুলিশ সুপার তাকে হোটেলের মধ্যে যুবতী খুনের রহস্যের কিনারা করতে তদন্তভার হাতে তুলে দেন। তিনি অত্যন্ত গুরুত্বের সঙ্গে কোলাঘাটে গিয়ে আততায়ীকে গ্রেপ্তারের পাশাপাশি ওই যুবতী কন্যার খোয়া যাওয়া গয়নাগুলি উদ্ধার করে এনেছিলেন। ঘুরপথে তাকে উৎকোচ দেওয়ার চেষ্টা করলেও শম্ভুবাবু অর্থের কাছে নতি স্বীকার করেননি। আজও সেই অপরাধী সংশোধনাগারে বন্দী বলে মানুষের কাছে গল্পও করতেন শম্ভুবাবু। প্রথম জীবনে ব্যারাকপুরে জন্ম হলেও মাত্র এগারো বছর বয়সে বাবার বদলির কারণে রায়গঞ্জে চলে আসেন। তার বাবা প্রয়াত হরিপদ পাল তৎকালীন নন গেজেটেড পুলিশ কর্মচারী সমিতির দাপুটের নেতা ছিলেন।
তিনি চাননি তার ছেলেও পুলিশি পেশায় আসুক, কিন্তু চিরকালই একগুঁয়ে স্বভাবের শম্ভুবাবু বাবার অমতেই পুলিশ কনস্টেবলের চাকরিতে যোগ দেন। ট্রেনিং শেষ হওয়ার আগেই তিনি সাব ইন্সপেক্টরের পরীক্ষা দিয়ে কনস্টেবল পদে না থেকে সরাসরি সাব ইন্সপেক্টরের প্রশিক্ষণ নিতে চলে যান ব্যারাকপুরে। রায়গঞ্জের বিদ্যাচক্র স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে তৎকালীন raiganj ইউনিভার্সিটি কলেজ থেকে সাম্মানিক বিকম পাশ করেছিলেন। কর্মজীবনে শম্ভুবাবু যানবাহন দুর্ঘটনার পর পুনর্জন্ম লাভ করে রায়গঞ্জের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীতে সিএলআই পদে আসেন। তিনি বহু পুলিশ শিক্ষার্থীকে ল পড়িয়েছেন। এরপর তিনি পদোন্নতি নিয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের এসিপি পদে যোগ দেন। এরপর মায়ের পাশাপাশি স্ত্রীর অসুস্থতা জনিত কারণে আনআর্মড ব্রাঞ্চের অফিসার হয়েও রায়গঞ্জের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীতে সহকারী অধিনায়ক পদে বদলি হয়ে আসেন। প্রায় দুবছর আগে সরকারি অধিনায়কের পর থেকে অবসর গ্রহণ করেন। তিনি বাংলা মাধ্যমে লেখাপড়া করলেও খুব ভালো ইংরেজি লিখতে বলতে পারতেন। নির্ভুল ইংরেজিতে বক্তব্য রাখতে পারতেন সাবলীলভাবে। অন্যায়কে প্রশ্রয় দিতে পারতেন না বলেই তিনি অনেকের কাছেই বিরাগ ভাজন হতেন। অবসর গ্রহণের পর বিভিন্ন জায়গায় ইংরেজিতে বক্তৃতা দেওয়ার জন্য ডাক পড়ত শম্ভু পালের। তিনি রায়গঞ্জের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে একাধিকবার ইংরেজিতে শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রেখে জনপ্রিয়তা কুড়িয়েছিলেন। তিনি মনে প্রাণে পাগলা বাবার শিষ্য ছিলেন, শুনতেন পাগলা বাবার বিভিন্ন গানও। অক্লেশে সমালোচনা করতেন শাসক বিরোধী উভয়কেই। যেহেতু তার বেশিরভাগ সময় বিদ্যার্জনের পাশাপাশি কর্মজীবনেই কেটে গিয়েছে, ফলে ক্রমেই বন্ধুর সংখ্যা কমে এসেছিল সৎ দাপুটে ওই পুলিশ অফিসারের। পারিবারিক এবং সামাজিকভাবেও ক্রমেই নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন শম্ভু পাল। তবে প্রয়াত শম্ভু পালের বিদেহী আত্মার শান্তি হোক, এমনটাই চান তার আত্মীয় পরিজন সহ সহকর্মীরাও।
Shambhu Pal, retired Deputy Superintendent of Police.
বলছি স্যার, আজকে এখানে কি বার্তা দিবেন?
আজকে তো এটাই বার্তা দেব, এটা স্পোর্টস ছিল স্কুলের, ডিপিএস থার্ড ক্যাম্পাসের। মানে I am lucky enough that I was invited here to be chief guest. তো সেই হিসাবে আমি এখানে এসছিলাম। বার্তা আমি ছাত্রছাত্রীদের এটাই দিলাম যে শুধুমাত্র একাডেমিক ক্যারিয়ারে বেশি নাম্বার পেয়ে পাস করলেই হবে না, তার সঙ্গে leadership, man management, patriotism, discipline এগুলোও নিজের কোয়ালিটির মধ্যে রাখতে হবে, তবেই তুমি একটা সঠিক নাগরিক হতে পারবে।
Paying proper respect to Mister Brahma, Mister Principal and other dignitaries, I have been told to say about leadership. Leadership is not a great, is not a greater, it is the greatest one. Because Act of leader will benefit not a single person, not a specific section, rather people in general. Only a leader may be successful in his act when his act facilitates people in general or nation in general. You must know series of names in the world as leaders. I just want to tell few of name of few of them. In my opinion, my favorite leader is from South Africa, Nelson Mandela. You must know his name.
উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.